আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার মুরগির খামারের ভিডিও। আমি সকালবেলা উঠে মুরগির খামারে কি কি কাজ করি এই সম্বন্ধে কিছু আপনাদের সাথে শেয়ার করব।
কথা।
এখন আমি আমার মুরগির এই ছাউনিগুলো উঠিয়ে দিতেছি, কারণ শীতকালে বাইরে থেকে যে ঠান্ডা বাতাসটা আসে এই বাতাসের কারণে মুরগির অনেক সময় রোগ বিরোগ লেগে থাকে এবং অনেকটাই ঠান্ডা লাগে। তাই আমরা চারিদিক থেকে আটকিয়ে দিই এবং আমার খামারের দুই দিক থেকে পুরোপুরি আটকানো এবং দুই দিক থেকে খোলা যায় এরকম একটা সিস্টেমে রাখা হয়েছে। তো এর মধ্যে কবুতরকে কিছু খাবার দিলাম। আমরা কবুতরকে প্রতিনিয়তই গম খাওয়াই, ধান খাওয়াই। তো ধান গম দিলাম, দেখেন কিভাবে খাইতেছে কবুতর আর কি। সকালবেলা প্রায় নয়টা বেজে গেছে, আজকে আর কি ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, এই জন্য আর কি খাবার দিতেও দেরি হয়ে গেছে, ওদেরও খিদার আগ্রহটাও একটু বাড়তি। আর আমার দুইটা কবুতর, এক জোড়া কবুতরের বাচ্চা দিয়েছে, এক জোড়া বাচ্চা হয়েছে, একটা বাচ্চা আর কি একটু মোটামুটি বড় আর একটা একটু ছোটো। আসলে এটা কি রোগের কারণে না শীতের কারণে হয়েছে আসলে জানি না। যাই হোক, এখন মুরগির যে খাবার, এই লিটার খাবারগুলো আর কি দেবো মুরগিকে। আমরা ডিম পাড়া মুরগি, আমার মুরগিতে প্রতিনিয়ত ডিম পাড়ে, প্রায় ফিফটি পার্সেন্ট ডিম পাই। হ্যাঁ, আমরা শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই, এতে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাই আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিটে। এইটাই প্রতিদিন আমরা খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান ফিড, আর ওরাও খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এতে আর কি আমার মোটামুটি খরচটাও কম হয়, আর মুরগি তো ভালো খায়, ভালো একটা ফলাফল পাই। তো খাবার দিয়ে দিলাম, এখন আমরা ওই যে পানি দেবো। হ্যাঁ, আমা আমরা তো ওই যে পাঁচটা মুরগিতে একবারেই পানি দিই, এই জন্য আট লিটারের একটা পট, এই পটে পানি দিই। হ্যাঁ, কিন্তু আমরা প্রতিদিন পানি দেওয়ার আগে পটটা ভালো করে ধুয়ে নিই, কারণ ওদের যে রোগ জীবাণু যাতে না হয়। শীতকালে এমনিও আমাদের সতর্ক থাকা উচিত, হাঁস মুরগি কবুতর এগুলো পালন থেকে সবসময় একটু সতর্ক থাকা উচিত। সেই জন্য আমরা আর কি ভালো করে পরিষ্কার করে তারপর আমরা পানি দিই। তো আমাদের এই যে কলের ছাদের উপরে যে কলটা, এই কলটা আসলে সমস্যা হয়ে গিয়া পানি অনেক ই পড়ে, পানি অনেক দেরিতে পড়ে, অনেক সময় লাগে পানিতে, তো অনেকটাই সময় লেগে যায় পানি পড়তে। তো এই জন্য আর কি আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই মুরগি দিয়ে ভালো একটা রেজাল্ট পাই, কারণ মোটামুটি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিম পাই আমি প্রতিদিন। পাঁচটা মুরগিতে ডিম পারে প্রায় তিনটে চারটে করে ডিম পাই প্রতিদিন। তো খাবার টাবার দিয়ে দিলাম। এখন আমরা ওই যে মুরগির ডিম দুই তিন দিন ডিম পারছে, এগুলো আর কি তোলা হয় নাই, তো এই ডিমগুলোও তুলে নেব। তো দেখি কয়টা ডিম আসে আজকে, কয়টা ডিম পাই আজকে দেখি। তো মোটামুটি ভালোই ডিম পাওয়া যায়। ফার্মি মুরগির ডিমের রেজাল্ট আর কি রানী বলা হয়, ফার্মি মুরগির ডিমের রানী, রেজাল্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাওয়া যায়। তো দেখেন কয় কয়টা ডিম পাইছি আমরা মোটামুটি।